আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। কঠিন সময়ে যে দোয়া পড়তে হয় সেটি আপনাদের আজকে শিখিয়ে দেব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আমল আমলিয়াতে অংশগ্রহণ করুন, পরবর্তীতে যেন আমরা জান্নাতি মানুষ হওয়ার উপযোগী হতে পারি। এই পৃথিবীতে প্রাণপ্রিয় বন্ধুরা, আমরা এসেছি সফরে। সফর শেষ করে এমন এক জায়গায় আমাদের যেতে হবে যেটি অনন্তকাল আমাদের থাকতে হবে। এই অনন্তকাল থাকার জন্য আমাদের প্রচেষ্টা করতে হবে এবং সেখানে আমরা কি করব সেটি এখন থেকে আমাদের গোছাই নিতে হবে। এই জন্য আসুন পবিত্র কোরআনে সূরা আল ইমরানের একশো তেহাত্তর নম্বর আয়াতের অংশ হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, অর্থ আল্লাহ আমার জন্য যথেষ্ট আর তিনি কত ভালো কর্মবিধায়ক। এই আয়াতের প্রেক্ষাপট হলো মুসলিমরা প্রথমবারের মতো জানতে পারে তাদের বদরের যুদ্ধের অংশ নিতে হবে। আবু সুফিয়ানের বাণিজ্য যাত্রা, মক্কার কুরাইশদের এক হাজার সদস্যের বিশাল বাহিনী নিয়ে আগমনের সব তথ্য মুসলিমরা পাচ্ছিল। মুসলিমরা বদরের ময়দানে যুদ্ধের জন্য উপস্থিত হলেও তাদের কখনো প্রস্তুতি চলছিল। এই অবস্থায় সাহাবীদের মন মানসিকতা কেমন ছিল আল্লাহ সে প্রসঙ্গে পবিত্র কোরআনে বলেন, তাদের লোকে বলেছিল যে তোমাদের বিরুদ্ধে লোক জমায়েত হয়েছে, সুতরাং তোমরা তাদের ভয় করো। তখন এই তাদের বিশ্বাসকে আরো দৃঢ় করেছিল। তারা বলেছিল আল্লাহ আমাদের জন্য যথেষ্ট আর তিনি কত কর্ম ভালো বিধায়ক। সূরা ইমরান আয়াত একশো তেহাত্তর। এটি পড়ার কথা সহিহ হাদিসের মাধ্যমে প্রমাণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুশরিক মুশরিকদের হামলা হবে এমন খবর শুনে হামরাউল আসাদ নামক জায়গায় দোয়াটি পাঠ করেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই দোয়া জিকির যে কোনো সময় করা যায়। অসুস্থ উদ্বিগ্ন অবস্থায় যে কোনো ক্ষতির আশঙ্কায় বা শত্রুর হাত থেকে মুক্তির জন্য এই দোয়া বিশেষ কার্যকর। এই দোয়ায় আল্লাহর কাছে সরাসরি কিছু চাওয়া হয় না, আল্লাহই যথেষ্ট এবং উত্তম সাহায্যকারী। অন্য দোয়ার মতো আল্লাহর কাছে কোনো আবেদন করা হয় না। দোয়াটি এত গুরুত্বপূর্ণ যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় কঠিন সময়গুলোতে এই দোয়া পড়তেন। আসুন বন্ধুরা, আমরা এই দোয়াটি পড়ে জীবনটাকে সুন্দর করে সাজাই এবং আখিরাতে যাওয়ার প্রস্তুতি নেই। সুপ্রিয় ভাই, আমরা যে কয়েকদিনের জন্য আছি, আসুন আমরা আল্লাহর গুণগান করি। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আজকে পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।